হ্যালো শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওটা খুবই ছোট হবে। ভাব সম্প্রসারণ কিভাবে বানায় লেখা যাবে? ভাব সম্প্রসারণ বানায় লেখা মনে হয় সবচেয়ে ইজি কাজ। নো রুলস, কিচ্ছু নাই, জাস্ট দুই তিনটা ওয়ে বলে দিব ভাইয়া, দুই তিনটা রুলস বলে দিব, সেগুলো জাস্ট মনে রাখবা। প্রতিবেদনের মতো বা রচনার মতো তেমন কোনো রুলস আলাদা করে মনে রাখতে হয় না। সো একটা ভাব সম্প্রসারণের উদাহরণ দিয়ে চলো ভাইয়া বলি যে কাটাহেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। এটা ধরো ভাব সম্প্রসারণ করতে দিল। সো ভাব সম্প্রসারণে অলওয়েজ মনে রাখবা, ভাব সম্প্রসারণ হইতে হবে হচ্ছে তিন প্যারা, এর বেশি না, তিন প্যারার বেশি দেয়া যাবে না। তোমাদেরকে প্রতিবেদন এবং রচনায় ভাই বারবার বলেছি যে অনেকগুলো প্যারা দাও, বাট ভাব সম্প্রসারণের নিয়ম হচ্ছে এটা তিন প্যারায় হয়। এবং প্রথম প্যারায় প্রথম প্যারায় হচ্ছে তুমি মূল ভাবটা বলে দিবা। মূল ভাব মূল ভাব কি? দেখো এখানে মেইনলি কি বলতে চাইছে, বলতে চাইছে হচ্ছে যে কাটা হেরি ক্ষান্ত কেন, কাটা ছাড়া তুমি কেন ক্লান্ত হয়ে যাও। কমল তুলিতে, কমল হচ্ছে একটা ফুল, এই ফুল তুলতে গেলে কাটার আঘাত খাইতে হয়। সো ফুল অনেক সুন্দর একটা জিনিস, এই সুন্দর জিনিসকে পাইতে হইলে কাটার আঘাত পাইতে হয়। দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, অর্থাৎ আমরা যদি সুখ পাইতে চাই তাহলে আমাদের কষ্ট করতে হয়। তাহলে আমরা যদি কষ্ট না করে সুখ পাই বা কষ্ট না করে কোনো কিছু পেয়ে যাই, তাহলে ওইটা অ্যাকচুয়ালি আমাদের কোনো মহত্ব দেয় না, বা ওইটা আমাদেরকে বড় বানায় না। মহিতে মানে হচ্ছে মহত্ব, মহত্ব দেয়। সো এই জিনিসটাই হচ্ছে প্রথম প্যারায় লিখবা যে অ্যাকচুয়ালি যদি কেউ কষ্ট ছাড়া কোনো কিছু অর্জন করে তাহলে সেই অর্জনের কোনো মাহাত্ম্য থাকে না বা অর্জনের কোনো গুরুত্ব থাকে না। এই জন্য আমাদের যে কোনো ভালো কিছু অর্জন করতে হলে পরিশ্রম করতে হয়, এবং যে কোনো কঠিন কিছু পাইতে হইলে, যে কোনো অনেক ভালো কিছু পাইতে হইলে অনেক বেশি কষ্ট করতে হয়। এটা প্রথম প্যারা। সেকেন্ড প্যারা, দ্বিতীয় প্যারা। দ্বিতীয় প্যারায় এখন তুমি হচ্ছে টানবা, চুইংগামের মতো দ্বিতীয় প্যারাকে হচ্ছে টানবা। এই টেনে টেনে দ্বিতীয় প্যারা লিখবা হচ্ছে তুমি তিন পৃষ্ঠা সর্বোচ্চ, ঠিক আছে? দ্বিতীয় প্যারা দেড় পৃষ্ঠা লিখলেও চলে, তুমি তিন থেকে চার পৃষ্ঠা হচ্ছে দ্বিতীয় প্যারা লিখবা, দেড় পৃষ্ঠা লিখলেও চলে। কি লিখবা ভাইয়া? দ্বিতীয় প্যারাতে তো আমার আর কিচ্ছু মনে আসে না, এখন বাংলা আর কেমনে বানাবো? এইখানে হচ্ছে মজার বিষয়, উদাহরণ বানাইতে থাকবা, গল্প বানাইতে থাকবা। যেমন এই যে এই জিনিসটা, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, তার মানে সুখ পাইতে হইলে এর আগে কষ্ট করতে হয়। কে জানো তোমরা ছোটবেলা থেকে গল্প শুনছো না, Robert Bruce? Robert Bruce Robert Bruce কি করছে? একটা মাকড়সাকে দেখছে যে সে ষোলো বার চেষ্টা করে উঠতে পারে না, সতেরো বারের সময় উঠছে, বা সতেরো বার চেষ্টা করে উঠতে পারে না, আঠারো বারের সময় উঠছে। সেটা থেকে রবার্ট ব্রুস হচ্ছে আবার ইয়ে হয়ে উৎসাহিত হয়ে যুদ্ধে গেছে। সো রবার্ট ব্রুসের গল্প ঢুকাই দিবা। এরকম আরও দু একটা গল্প যদি তোমার এই রিলেটেড মনে থাকে সে রিলেটেড ঢুকাই দিবা, তাহলে কিন্তু অলরেডি তোমার প্রায় এক পৃষ্ঠার মতো হয়ে যাবে। দেন আরও কিছু জিনিস বানায় বুনায় যা আছে মনে আসে সব কিছু লিখে দেবে, ঠিক আছে? লিখে দেওয়ার পরে লাস্ট যে প্যারাটা থাকবে না, এই লাস্ট প্যারায় হচ্ছে তুমি এতক্ষণ যা লিখছো সেটার সামারি করবা।
যে আমরা উপরের আলোচনা থেকে দেখা যায় যে যে কোনো কিছু পাইতে হইলে পরিশ্রম করতে হয়, সুখের আগে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দুঃখ আসে। সো আমাদের ওই দুঃখের সময়টাকে এই বলে পার করতে হবে যে আমাদের এই দুঃখের পরেই সুখ আসবে। এটা বলে তোমার ভাব সম্প্রসারণ শেষ। সো এই হচ্ছে ভাব সম্প্রসারণের নিয়ম। ভাব সম্প্রসারণ অ্যাকচুয়ালি খুব বেশি কঠিন কিছু না। ওই যে যেটা বললাম, ট্রিক্স হচ্ছে যখনই কিছু মনে আসতেছে না যে ভাই কি লিখবো দ্বিতীয়বারে, কি লিখবো কি লিখবো, গল্প বানাইতে থাকবা। তোমার পরিচিত যে গল্প তোমার মনে আসে যেটা এটার সাথে দূরতমভাবেও রিলেটেড। ওই যে একটা গল্প আছে না, যেমন ধরো একজন গরুর রচনা পারতো, ঠিক আছে, সো তাকে বলা হয়েছে গরুর রচনা লিখতে, সে গরুর রচনা লিখছে। পরের পরীক্ষায় আসছে কুমিরের রচনা লেখো, সে লিখছে গরু ঘাস খায়, গরুর চারটি হাত পা আছে, সো কুমির পানিতে থাকে, গরু একদিন নদীর ধারে কুমিরের কাছে গেল, তো কুমির কি করছে, গরুকে খেয়ে ফেলছে। আচ্ছা, এখন গরুর এই, এরপরে ওকে বলছে যে আচ্ছা তুমি দেশপ্রেম নিয়ে কবিতা লেখো, গল্প লেখো। ও বলছে যে দেশপ্রেম অনেক ভালো জিনিস, দেশপ্রেমে মানুষের দেশপ্রেম থাকা উচিত, মানুষ গরু পালে, সুতরাং গরুর চারটি হাত পা আছে, গরুর চোখ আছে, দুইটা চোখ আছে আছে। আচ্ছা, এরপরে তাকে বলছে অধ্যবসায় নিয়ে লেখো। ওকে, অধ্যবসায় মানব জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধর্ম, এবং মানব জীবনের এই ধর্ম এবং মানব জীবনের এই বৈশিষ্ট্যটি, ধর্ম না সরি বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যটি খুব সুন্দরভাবে দেখা যায় হচ্ছে মানুষ যখন গরু পালে, কারণ গরু পালতে অনেক পরিশ্রম লাগে, অনেক অধ্যবসায় লাগে, সুতরাং গরুর চারটে হাত আছে, সরি গরুর চারটে পা আছে, এই সেই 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 সেই। সো যেভাবেই হোক তুমি মিলায় হচ্ছে গল্প লেখা স্টার্ট করবে, ইনশাল্লাহ তুমি লিখতে পারবা।